প্রস্রাবের জ্বালা, ডায়রিয়া বা ত্বকের ইনফেকশন, এমন সমস্যা অনেকেই সিপ্রোসিন ঔষধটি খাচ্ছেন। কিন্তু জানেন কি কোন ইনফেকশনে এটা কাজ করে আর কখন এটা খাওয়া একদম উচিত না? আজকের ভিডিওতে আমরা জানব সিপ্রোসিন ঔষধের আসল কাজ, ডোজ এবং পার্শ্বপ্রতিক্রিয়া আর দাম সম্পর্কে একদম সহজ ভাষায়। স্বাগতম THLab চ্যানেলে, যেখানে আমরা মেডিসিন এবং হেলথ টপিকগুলো সহজ ভাষায় ব্যাখ্যা করি। আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরে স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো আপনি মিস না করেন। সিপ্রোসিন হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, যার মূল উপাদান হল সিপ্রোফ্লক্সাসিন। এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, অর্থাৎ এটি অনেক ধরনের ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশে সিপ্রোসিন ঔষধটি 250 mg এবং 500 mg tablet এবং সিরাপ আকারে পাওয়া যায়। এটি তৈরি করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যারা দেশের অন্যতম বিশ্বস্ত ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান। সিপ্রোসিন মূলত ব্যাকটেরিয়াল ইনফেকশন নিরাময়ে ব্যবহৃত হয়। এটি শরীরের ব্যাকটেরিয়ার DNA replication বন্ধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায় না এবং সংক্রমণ নিয়ন্ত্রণে আসে। সাধারণত যে সকল রোগের জন্য ডাক্তাররা সিপ্রোসিন ঔষধটি প্রেসক্রাইব করে থাকেন সেগুলো হচ্ছে প্রস্রাবের ইনফেকশন, ব্যাকটেরিয়াল ডায়রিয়া, গলা ব্যথা, সাইনাস ইনফেকশন, স্কিন এবং টিস্যু ইনফেকশন, টাইফয়েড, হাড় এবং জয়েন্টের ইনফেকশন এবং দাঁতের ব্যথাজনিত ইনফেকশনে ডাক্তাররা সিপ্রোসিন ঔষধটি প্রেসক্রাইব করে থাকেন। তবে সকল ক্ষেত্রেই এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। সিপ্রোসিন ঔষধ খাওয়ার ডোজ। সিপ্রোসিন ঔষধের ডোজ নির্ভর করে ইনফেকশনের ধরন, বয়স এবং ওজনের উপর। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ciprocin 500 mg tablet দিনে দুইবার খেতে হয়। সিপ্রোসিন 250 mg tablet হালকা ইনফেকশন হলে দিনে দুইবার খেলেই হয়। ঔষধটি খাবার আগে বা পরে খাওয়া যেতে পারে, তবে খালি পেটে সিপ্রোসিন ওষুধটি খেলে শোষণ একটু ভালো হয়। সিপ্রোসিন ওষুধটি খাওয়ার সময় প্রচুর পানি পান করতে হবে, কারণ এটি কিডনির উপর চাপ ফেলতে পারে। সিপ্রোসিন ঔষধ গ্রহণের সাবধানতা। কখনও নিজে নিজে অ্যান্টিবায়োটিক শুরু বা বন্ধ করবেন না। ডোজ অসম্পূর্ণ রেখে ঔষধ গ্রহণ বন্ধ করলে ইনফেকশন আবার ফিরে আসতে পারে। সিপ্রোসিন ঔষধের সাথে দুধ, দই এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার একসাথে খাওয়া ঠিক নয়, এতে ঔষধের কার্যকারিতা কমে যায়। গর্ভবতী, স্তন্যদানকারী মায়েরা, 18 বছরের নিচের শিশু এবং যারা কিডনি সমস্যায় ভুগছেন তারা শুধুমাত্র ডাক্তারের পরামর্শ নিয়ে সিপ্রোসিন ঔষধটি গ্রহণ করবেন।
সিপ্রোসিন ঔষধ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ঔষধের মতো সিপ্রোসিন ঔষধ সেবনেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এর কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, হালকা পেটে ব্যথা, হালকা ডায়রিয়া, ঘুমের সমস্যা, হালকা শারীরিক দুর্বলতা। তবে দীর্ঘদিন ব্যবহার করলে হালকা জয়েন্টে পেইন, অ্যালার্জিক রিঅ্যাকশন এবং কিডনির সমস্যা দেখা দিতে পারে। এমন কিছু হলে অবশ্যই দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। সিপ্রোসিন ট্যাবলেটের দাম। বাংলাদেশে সিপ্রোসিন ট্যাবলেটের দাম তুলনামূলকভাবে সাশ্রয়ী। প্রতিটি সিপ্রোসিন 250 mg ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য 8 টাকা 71 পয়সা। প্রতিটি সিপ্রোসিন 500 mg ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য 15 টাকা 5 পয়সা। এই দাম সময় এবং ফার্মেসি ভেদে কিছুটা কম বেশি হতে পারে। সিপ্রোসিন ঔষধ খাওয়া শুরু করার পর কোর্স অসম্পূর্ণ রেখে ঔষধ খাওয়া বন্ধ করে দেবেন না, এতে সমস্যা পুনরায় ফিরে আসার সম্ভাবনা থাকে। সিপ্রোসিন ঔষধের সাথে অন্য অ্যান্টিবায়োটিক মিলিয়ে খাওয়া থেকে বিরত থাকুন, এতে ঔষধের কার্যকারিতা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। সিপ্রোসিন ঔষধ খাওয়ার সময় প্রচুর পরিমাণে পানি গ্রহণ করুন, অন্যথায় কিডনিতে সমস্যা হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া শিশু এবং গর্ভবতী নারীকে সিপ্রোসিন ঔষধ দিবেন না। সিপ্রোসিন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াল ইনফেকশন নিয়ন্ত্রণে দারুণ কার্যকর। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র ব্যাকটেরিয়া ধ্বংস করে, ভাইরাস বা সর্দি কাশিতে এটি কাজ করে না। যদি এই ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সঠিক তথ্য জানতে পারে। এমন আরও স্বাস্থ্য বিষয়ক এবং ঔষধ বিষয়ক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।